আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নতুন একটা বুট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ফেমাস এবং <clears throat> এই কালারটা খুবই জোস কালার, ঠিক আছে? বাংলাদেশের মধ্যে সবচেয়ে জোস কালার বুট যদি দেখতে হয় তাহলে এটা দেখতে হবে, নাইকির এই বুটটা। পুরোটাই কিন্তু ঢালাই, ঠিক আছে? পিছনে তলাটা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু ঢালাই এটা। আর সামনে ফাইবার প্রোটেকশন থাকবে, অরিজিনাল মাস্টার গ্রেড। আপনারা এটা, এই তলাটা যে দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকটা, এটা কিন্তু চেঞ্জ করা যায়, ঠিক আছে? এটা আপনি ঢাকাতে গেলে বা আপনার আশেপাশে কোনো খেলাঘর থাকলে সেখান থেকে অর্ডার দিলে বা আমাদের কাছে অর্ডার দিলেও আমরা এটা এনে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন তলাটা, এই তলাটা কিন্তু চেঞ্জ করা যায়, যার কারণে বুটটা টেকসই বেশি হয়। দেখা যাচ্ছে যে আপনার খেলতে গিয়ে খুরা ভেঙে গেল, দুইটা তিনটা খুরা ভেঙে গেল বা ক্ষয়ে গেল, তো সেক্ষেত্রে আপনার বডির কোনো সমস্যা হবে না। পরবর্তীতে এটা কিছু টাকা দিয়ে কিনে আবার এটা আপনি নতুন করে খেলতে পারবেন, ঠিক আছে? তো এটার অফার আমরা একদম খুব চিপ রেটে দিচ্ছি, যেটা ঈদ অফার চলতেছে এখন বর্তমানে, মাত্র 3500 টাকা, ঠিক আছে? তো অনেক খেলাঘর হচ্ছে 4000 টাকা, 4500 টাকা, কি অনেকে 5000 টাকা, এক একজন এক রকম ভাবে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে সব ফিক্সড প্রাইস, যার কারণে আমরা এক দামে বিক্রি করতেছি মাত্র 3500 টাকা। গাইস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এটা আপনারা যারা দেখবেন তারা 100 জন দেখলে আমার বিশ্বাস 90 জনাকেই ভালো লাগতে হবে এটা, কারণ কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। একটু সাইড গুলো দেখুন, আর এখানে একটা নাইকির লোগো দেওয়া আছে, দেখেন এখানে একটা নাইকির লোগো দেওয়া আছে। আবার ফিতাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জোস একটা ফিতা। তারপর এখানে একটা লোগো দেওয়া আছে, এখানে নাইকির লোগো দেওয়া আছে। তলাটা দেখুন একটু, এখানে দুইটা কালার, তিনটা কালার করা আছে, দেখেন 1 2 3, ঠিক আছে? আবার এখানে সুন্দরভাবে এটা লোগো দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে বোটটা নিতে পারেন, বোটটা টেকসই হবে ভালো, কারণ এটা অনেকদিন আয় করা মডেল, এখনো এই বুটটা চলে, ঠিক আছে? তো এই বুটের দাম আবারও বললাম মাত্র 3500 টাকা। নিতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছায়। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো বুটের কালেকশন আসলে, নতুন কালেকশন আসলে সবার প্রথমে যেন আপনি দেখতে পারেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।